এটা কথা হইলো, এটা কথা হইলো নাকি? পাগলের কথা মনে হইলে আমার খালি সিগি রাখে। হ্যাঁ, এই বউটা কিছু মারা গেল তাই কও। হাই রে হাই, এই সোনার সংসার এখন কেরা গুছাবো? কত না দেখি। এই বাড়িতে আমি আর আমার পাগলিটা থাকছি, দুইজনে একাই তো পয়রা থাকছি, কথা বার্তা কইছি, রাইতে কুটুর কুটুর করে কথা কইছি। আর হন রাত যায় দিন যায়, কেউ ভুস করবার নিকে আহে না, আমার কেউ রইল না রে। হারে এই দুঃখিনী দরদি আর কেউ রইল না রে। তাই কও কেরা?
হয় গেদা, আমি তোর কাকা, তুই কান্দস কে?
হাই রে হাই, কাম কি করবো?
এবার করে সবারই একদিন জান রাখবো পৃথিবী ছাইরে।
আমার এই মনের ভিতরে বোঝা হয় না।
এখন কি করবি ক? এলাকার লোকজন আয়া তোর একটু সান্ত্বনা দেওয়ার দরকার। একটা লোক তো আহে নাই, এটা নিয়ে তুই মন খারাপ করিস না বাবা। আমি মরছি, আমি মরছি, তোর চাচা মরছে কি
এই দেখ সংসার কেরা কোসাবো এখন?
সংসার? তা তো বুঝলাম রে বাবা রে।
আমারে কেরা সাইডা বাপ পাক করে না বগল দিব alomgir খাও।
আরে এবার করে তো তোর চাষিও আমারে খাওয়াইতো পাক করে,
হাই আদর করছে আমারে, কোনদিনও আমার আগে বাদ দেয় নাই, আগে খেয়ে নিছে।
হঠাৎ করে তো তোর চাষি মরলো। বাবা, আহারে কত সুন্দর আসাল।
ও তারটা বোঝাই করে খাইয়ে নিয়ে তারপরে আমার নিকে চাষি ভাত করা থুইছে। এই আদর কেরা করবো আমারে?
আহা, এটা মনে হয়, এটা মনে হয় না।
এটা মনে হয় না।
যাজ্ঞা বাবা হন,
যদি কোনদিন পানি চাইছি 3-4 ঘন্টা পরে পানি বাই কিনে দিছে।
আহ এত সুন্দর বউ আসাল।
হাই রে ভালোবাসা, মাথায় কোনদিন তেল দাদা নেই কে।
তাহলে এক কাম করে গেদা, মনে কর।
আরে আরে বান্ধবীর দিকে এত মায়া, হায় হায় হায়,
হাই রে হ্যাঁ,
আহারে এই যে দেখুন,
আরে
ওরে আমার রে গো,
আহারে
আরে বান্ধবী আসাল, বান্ধবী
কাইদো না, কাইদো না,
কিবা মারলো, কেবা মারলো আমার বান্ধবীটা ভাই।
বান্ধবী আসাল রে ভাই, বান্ধবী।
হ্যাঁ এই দেখ, তুই না কইলি পাড়ার লোক একটাও সান্ত্বনা দিবার নাকি আহে নাই।
আহা,
আনা
ওই যে কত, ওই যে আহারে আহারে অ্যাঙ্গেল করো। আরে
আমি কোথায় যাই, আমি কোথায় যাই?
ইরে আল্লাহ রে, আল্লাহ রে, দাও খলিবে আইছে। থাক তোমরা আর কান্দো না, আর মনটা বুঝ দাও, ওর মনটা সান্ত্বনা দাও।
ভাই ভাই চিন্তা করেন না ভাই, বান্ধবী মরছে তো কি আছি, বান্ধবী আছি না, বান্ধবী দেখে রাখুন, যত ভালোবাসা আদর যত্ন
হ্যাঁ, হাই রে হাই,
আমি 3 দিনের দিন,
সবই করো।
ওই যে ভালোবাসা।
আমি 3 দিনের দিন যে কজন লোক কর নাগে আমি কমু।
হ্যাঁ কইও, আমি কান্দি না, ভিতরে এখন পানি নেই আমার।
কি করো?
না।
যাক, আমি কিছু টাকা দিয়ে দিবানে।
ওই সাজু দেখা যায়, এই খলিবা তোর প্যাটি চল না, তুই দিবি কোন দিকে? তুই চুপ থাক।
আরে যাই হোক দিবানে।
হাই রে হাই।
আর সাজলু ভাই, তাহলে তুমি 500 দিও নি, আমি 500 দেই আর শিখা বাবা কয়টা দেয়ার বা তুমি?
হ্যাঁ
আরে ভাবি, এত কাটতাই কুলাইতাছে না যে
আরে দেখছো,
আমার এক কান্না নন পারি।
কেমন কইরা বান মরছে গো, কি বা জানি কইবার চাইছে, কি জানি খাইবার চাইছে গো।
খালি দাঁত পারছে গো, খালি দাঁত পারছে, দাঁত পারছে খালি।
হ্যাঁ
তোমরা বান মুখ দিয়া গেছে গো।
থাক এনে মনে কিছু নিও না। এই যে মা শোনো, সবারই একদিন সবারই জান রাখবো এই দুনিয়া ছাইরা।
হ্যাঁ না না গো,
হ্যাঁ, এই ওর বান্ধবী আছে আর একসাথে চলাফেরা করতে আর কুলাইতাছে না।
এই যে এই যে
হেল্প করেন না, মনের কষ্টটা আমার 10টা না 5টা না একটা বান্ধবী আছিল।
এই যে যে পাড়িতে বয়ে রয়েছি, খালি এই পাড়িতে হইয়া থাকছি।
হ্যাঁ
আমার বন্ধুর বউ, বন্ধুর বউ,
হুম, যা তুই যা, তুই জাগা, তুই জাগা, তোর দেখবার মন ধরে না।
আমি কিছু টাকা দান করবো।
বাসা গোবা দয় নাই।
না পাগল, খাইনি তো,
আরে হোটেলে দেখিলে আনন্দ লাগবো তো।
কি কও
খাওয়া খাতে নেই আমার, খাম না।
গেদা
আমাদের যাতে ইচ্ছে করতেছে না।
ভাই, কিলা লাগবো না, আমি রান্না করে খাওয়াই দিয়ে যাবো।
কথার মধ্যে কিবা করে এন হলো।
কষ্ট করা লাগতো না, কষ্ট করা লাগে দিব না।
ওই গেদা, তাহলে এক কাম করো, তোর চাচি মনে আলুর ভর্তা করছে, গোটা দুই আঙ্গ খাইয়া এগা বাবা।
হ্যাঁ না খাওয়া নাই আমার, ভিতরে নার গুঞ্জা গেছে গা পাগল,
হ্যাঁ
আরে বাবিটা দেখান
আহারে,
খাওয়া নাই।
তাতে বাবি, আরে বাবির বান খুব মায়া।
হ্যাঁ
ভাবি কাইন্দেন না।
কত কত দিন এই হইয়া থাকছে পাগল, আমার মাঝখানে নাই কে,
বোন গো কান্দেন না।
হুম,
দুজনে কি চাপা চাপি করে হইয়া থাকছে।
বিয়া বইবার চাইছিল না গো,
আহারে, তাহলে তুই থাক গেদা, এই সময় হয়েছে।
একই দিনে দুই বান্ধবী বিয়া বইছিলাম।
হ্যাঁ আমি গেলাম, আহিস আঙ্গ বাড়িতে।
আচ্ছা যাও যাও, আমি আছি এই পাড়িতে করে পারি, কোন জানি না।
নাও দেখি তাহলে যাই।
হাই রে হাই, কি করবো?
থাকো, যাই গেলাম। যাই বালা তাহুন।
আচ্ছা।